পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, তামাম পৃথিবীর ভিতরে তার প্রভাব, তার আদর্শ, তার সৌন্দর্যতা, তার বক্তব্য পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাবে। আল্লাহু আকবার বলে। তার আদর্শ, তার সৌন্দর্য, তার কথা, তার বক্তব্য পৃথিবীর এমন কোন জায়গা নাই যে জায়গায় পৌঁছাবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি আলেম বলতেছেন, ইনি হবেন শেষ নবী, যার কথা তাওরাত, জবুর, ইনজিল কিতাবের ভিতরে বহু বছর আগে আমরা পড়েছি। যে মহামানব যখন আগমন করবেন, পৃথিবীর অন্যান্য ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না, একমাত্র ইসলাম ধর্মই হবে তামাম পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ ধর্ম। এই মহানবী ইনি নবী হবেন, তার আদর্শ, তার ধর্ম তামাম পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এবার সেই পাদ্রী আরো কিছু ঘটনা উল্লেখ করেছেন। পারস্য সম্রাটের প্রাসাদের 14টি গম্বুজ যেই দিন যেই রাত্রিতে পয়গম্বর সুবহে সাদেকের সময় আগমন করলেন, আগমন করার সঙ্গে সঙ্গেই পারস্য সম্রাটের রাজপ্রাসাদের 14টি গম্বুজ সঙ্গে সঙ্গে ধসে পড়েছে। জালেম শাসক, কি শাসক বলেন তো? জালেম শাসক। পৃথিবীর ভিতরে যারা জালেম হয়, অত্যাচারী হয়, তাদের কোন অস্তিত্ব থাকে না। আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে লাঞ্ছিত করেন, 14টি রাজপ্রাসাদের 14টি গম্বুজ যখন ধসে পড়েছেন, টেনশনে পড়ে গেছে। কি পড়ে গেছে বলেন তো? টেনশনে পড়ারই কথা। ক্ষমতাসীন লোক যখন তার ক্ষমতা হাত ছাড়া হয়ে যায়, পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? পাগল হয়ে যায়। কিন্তু তিলে তিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসের পাতা দেখেন, ইসলামের বিজয় আসতেই থাকবে, আসতেই থাকবে। ইতিপূর্বেও আপনারা দেখছেন প্রত্যেকটি জায়গার ভিতরে ইসলামের বিজয় আসতেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আপনারা বলেন তো, এই বিজয় যিনি দান করেছেন তিনি কে? আল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, পারস্য সম্রাটের রাজপ্রাসাদের 14টি গম্বুজ যখন ধসে পড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে বাদশা পাগল হয়ে গেল। কি ব্যাপার বুঝলাম না, আজকে হঠাৎ করে 14টি গম্বুজ কেন ধসে পড়ে গেল? এবং সঙ্গে সঙ্গে চিন্তায় পড়ে গেলেন, ওই যে পারস্য দেশের ভিতরে একটা অগ্নিকুণ্ড ছিল, হাজার হাজার বছর ধরে যেটা জ্বলতো, মানুষের যাকে পূজা করত, যাকে মানুষ পূজা করত, সম্মান করত, আর সেটাও তো সঙ্গে সঙ্গে নিভিয়ে গেল।
বাদশার রাজপ্রাসাদ কাঁপতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে তিনি চিন্তা করলেন, কি ঘটনা কি হচ্ছে এটা বুঝলাম না। এই সময়ের যখন যারা পাদ্রী ছিল, আলেম ছিল, তাদেরকে বলা হলো, কোন কারণে এমন ঘটনা ঘটছে বলো, আমার ক্ষমতার চেয়ার বুঝি আর থাকবে না, ক্ষমতা বুঝি হাতছাড়া হয়ে যায়। এবার ইহুদি আলেমরা ডাক দিয়ে বলতেছেন, আজকে আমাদের পৃথিবীর ভিতরে হয়তো এমন কোন বড় ধরনের ঘটনা ঘটবে, যার কারণে এমন ঘটনা ঘটতেছে, এমন ইতিহাস ঘটে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ইহুদি আলেমদের ওই সময়ের ভিতরে যারা আলেম ছিল, যারা গণক ছিল, যারা ভবিষ্যৎবাণী বলে দিতে পারত, সঙ্গে সঙ্গে তাদেরকে ডাকা হলো, বলেন তো আপনারা এমন ঘটনা কে ঘটাচ্ছে, কেমন কেন ঘটতেছে? আর একজন বান্দা স্বপ্নে দেখলেন আরবের ভিতরে একটা শক্তিশালী উট, ফাতহুল বাড়ির ভিতরে আসতে একটা শক্তিশালী উট, সেই আল ইসাবা এবং প্রথম খণ্ড 51 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে, শক্তিশালী আরবের ভিতরে একটা উট, আরবের ঘোড়াগুলোকে, আরবি ঘোড়াগুলোকে দাবড়িয়ে দাবড়িয়ে হাঁকিয়ে হাঁকিয়ে, তারা হাঁকিয়ে হাঁকিয়ে পৃথিবীর একদম শেষের দিকে, এরপরে দজলা নদীর পার করে যখন হাঁকিয়ে হাঁকিয়ে সেগুলোকে খেদিয়ে খেদায় নিয়ে যায়, এবার দেখতেছেন সেই উটের প্রভাব তামাম পৃথিবীর ভিতরে ছড়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলে। দেখতেছে যে আরবের ভিতরে একটা শক্তিশালী উট আরবি ঘোড়াগুলোকে হাঁকিয়ে হাঁকিয়ে দাবড়িয়ে দাবড়িয়ে দজলা নদী পার করে নিয়ে যাচ্ছে। এরপরে তামাম পৃথিবীর ভিতরে সেই তাদের প্রভাব ছড়াচ্ছে। এই স্বপ্ন যখন দেখলেন, বাদশাহর কাছে আসলেন, বাদশাহ ঘটনা কি, আরবের ভিতরে এমন ঘটনা ঘটছে, আমি এটা স্বপ্নে দেখলাম। তখন বাদশাহ ইহুদি আলেমদেরকে ডাকলেন। দেখেন আমার নবীর যেভাবে আগমন ঘটবে, তিনি যে মহামানব, তিনি যে রহমতের টাওয়ার নবী, এটাই বোঝানোর জন্য আপনাদের কাছে কথাগুলো বলছি। মুসলমান ভাইরা রে আমার, এবার বাদশাহ ওই সময়ের আলেমদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন কেন ঘটতেছে এগুলো বলো। কেউ বলতে পারে না। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মসি, সে ওই সময়ের ভিতরে কি ঘটতো, কোন কারণে ঘটতো, এটা গণা পড়া করে বলতে পারতো। তাকে ডাকা হলো, ডাকার পরে বলতেছেন আপনি বলেন তো কেন ভাই স্বপ্নগুলো হচ্ছে, কেনই বা আমার রাজপ্রাসাদের 14টি গম্বুজ ধসে পড়ল, এরপরে 14টি গম্বুজ ধসে পড়ল, পারস্য দেশের অগ্নিকাণ্ড হাজার বছর ধরে যেটা জ্বলতো কেউ নিভাতে পারতো না, কেন এমনি এমনি নিভে গেল, কারণ কি আপনি একটু বলেন। তিনিও বলতেছেন না না আমি এটা বলতে পারবো না, তবে আমার মামা আছে, আমার মামা তার নাম হলো সাতি। সাতি সবচেয়ে ওই সময় বড় ইহুদি আলেম। বলতেছেন আমার মামা সাতির কাছে চলো। এবার সাতির কাছে যাওয়া হলো, কি সবগুলো ঘটনা যখন উল্লেখ করতেছেন, তিনি বলতেছেন আরবের ভিতরে এমন একজন মহামানবের আগমন ঘটছে, ওই আগমন ঘটার কারণে তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা একটা পরিবর্তন ঘটায় দিছে। আল্লাহু আকবার বলেন। লিল্লাহি তাকবীর। আরবের ভিতরে এমন একটা ঘটনা ঘটছে, বলে আরবের ভিতরে মহামানব যিনি আগমন করবেন, আজ থেকে হাজার হাজার বছর পূর্বে তাওরাত কিতাবের ভিতরে যার কথা উল্লেখ আছে, আল্লাহু আকবার বলেন আল্লাহ। সেই মহামানবের আগমন ঘটেছে। আজ থেকে আমি সিরিয়ার জমিনে বসে বসে গোনা পড়া করতেছিলাম, এই সিরিয়ার জমিনে আমি আর বসে থাকতে পারব না। যেই সিরিয়ার জমিন এমন ইসলাম নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দ্বারা ইহুদি দ্বারা যেই সিরিয়ার জমিন ভরপুর, সেই সিরিয়ার জমিনে ইহুদি থাকবে না, খ্রিস্টান থাকবে না, বৌদ্ধ থাকবে না। সেই সিরিয়ার জমিনে আমি সাথী পর্যন্ত থাকবো না, সেই সিরিয়ার পুরা জমিনটা হয়ে যাবে ইসলাম দ্বারা শাসিত ধর্ম, ইসলাম দ্বারা শাসিত রাষ্ট্র হবে এই সিরিয়ার জমিন। সুবহানাল্লাহ। এই সিরিয়ার জমিনটা আমি বসে যেমন গোনা পড়া করতেছি, আমি যেমন একজন আলেম মানুষদেরকে এইরকম আমার ধর্মের কথাগুলো বলছি, এমন একটা সময় আসবে আমার মতো নয়, পৃথিবীর কোন ইহুদি সিরিয়ার জমিনে বসে বসে ইহুদি ধর্ম প্রচার করতে পারবে না। এমন একটা সময় চলে আসছে, আজকে রাত্রি সেই মহামানবের আগমন ঘটেছে। আল্লাহু আকবার বলেন আল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এই কথা বলার পর বাদশার সামনে উচ্চ গলায় সাথে বলতেছেন, শুধুমাত্র আপনার রাজপ্রাসাদের 14টি গম্বুজ ধসে পড়েছে, হাজার হাজার বছর ধরে পারস্য দেশের অগ্নিকুণ্ড জ্বলতেছিল, অগ্নিকুণ্ড এটা নিজে নিজে নিভে গেছে, কেউ নিভাতে পারতো না, এটাও নিভে গেছে। শুধুমাত্র এতটুকু দিয়ে ক্ষান্ত নয়, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পূর্ব, তামাম পৃথিবীর ভিতরে সেই মহামানব আল্লাহ তাআলা একটা সুন্দর ধর্ম দিয়ে তাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তার ধর্ম হবে শ্রেষ্ঠ ধর্ম। পৃথিবীর ভিতরে, তামাম পৃথিবীর ভিতরে সেই মহামানবের আদর্শ ছড়িয়ে পড়বে। আল্লাহু আকবার বলেন। ইহুদি পণ্ডিত যেই মাত্র বলছে, ইহুদিদের কাঁপানি শুরু হয়ে গেছে, কি ব্যাপার বুঝলাম না, মহামানবের কোথায় আগমন ঘটলো। খুঁজতে খুঁজতে দেখা যায় সেই মহামানব হলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। আল্লাহু আকবার বলে।